চাঁদপুরের ফরিদগঞ্জের একটি বিখ্যাত বিলের নাম গুপ্তের বিল। এটি ফরিদগঞ্জ উপজেলার একটি অন্যতম পরিচিত স্থান। গুপ্তের বিল ফরিদগঞ্জ উপজেলার একটি ঐতিহ্যবাহী স্থান। এটি ফরিদগঞ্জ থানার প্রায় সাত কিলোমিটার দক্ষিণে সাহেবগঞ্জে অবস্থিত। বর্ষাকালে এই বিলটি পানিতে ভরে যায় এবং চারপাশের বিস্তীর্ণ এলাকা প্লাবিত করে। শীতকালে এর ভিন্ন রূপ দেখা যায়, যখন পানি কমে যায় এবং বিলের চারপাশে সবুজ ঘাস গজিয়ে ওঠে। এই বিলটি স্থানীয় মানুষের কাছে বিনোদন এবং মৎস্য আহরণের একটি গুরুত্বপূর্ণ স্থান। এছাড়াও এটি একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসাবেও পরিচিত। এই বিল শুধু একটা জলাশয় নয়, এ যেন মন ছুঁয়ে যাওয়া এক অনুভূতির জায়গা। আসুন আমরা সবাই মিলে এই প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করি। প্রিয় দর্শক, ফরিদগঞ্জের দর্শনীয় স্থান নিয়ে সকল ধরনের ভিডিও দেখতে পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।